কোজাগরী নিশিতায় নির্মল আকাশ, বাতাসেতে সুরভিত চন্দন সুবাস। নারায়ণী বামে লয়ে বসি নারায়ণ, মধুর বচনে চলে কথোপকথন। হেন কালে দেব ঋষি বীণা লয়ে হাতে প্রবেশ করেন আসি বিষ্ণুর ধামেতে। কহেন কমলা, ঋষি কি বা সমাচার? কুশলে আছে তো যত সন্তান আমার? কি কারণ হেতু তব চিন্তাক্লিষ্ট মন? সবিস্তারে মোর কাছে করহ বর্ণন।
করজোড়ে উভয়েরে প্রণমিয়া ঋষি কহিলেন, দুঃখ কষ্টে মরে মর্তবাসী, অন্ন বস্ত্রাভাবে সব হাহাকার করে, শুধু নাই নাই রব প্রতি ঘরে ঘরে। বলো মাগো, কি করিলে এ কষ্ট যায়? এত দুঃখ এ নয়ন সহিতে না পায়।
বিষ্ণু যায়া সর্বকথা করিয়া শ্রবণ, কহিলেন কষ্ট সব পাপের কারণ। মর্তলোকে পাঠাইলাম যত নর নারী, আত্মস্বার্থ লাগি সব হইল ব্যভিচারী। নররূপী নারায়ণ লক্ষ্মীরূপা নারী, লোভে মোহে দিল সব সদাচার ছাড়ি। কলহ আলস্য আদি যত কদাচার, মিথ্যা লোভ লালসাতে ভরেছে সংসার। ভুলিয়াছে নারী তারা লক্ষ্মীর অংশ, আপন দোষেতে হয় আপনি ধ্বংস। না মানে শাস্ত্রবাক্য, না মানে গুরুজন, দয়া মায়া নাই সদা কর্কশ বচন। সন্ধ্যাবেলা ধূপ দীপ জ্বালে না তো ঘরে, আত্মসুখের লাগি কেহ ঘর ছাড়ে। চঞ্চল চপলতাই ফিরি দ্বারে দ্বারে, নিজ দোষে কেহ মোরে বাঁধিতে না পারে।
কহেন নারদ, মাগো তুমি দয়া করো, বিনাশের হাত হতে সৃষ্টি রক্ষা করো। পদ্মাসনা ওগো মাতা ত্রিলোকপালিনী, রক্ষা করো জীবকুল, বাঁচাও ধরণী।
নারদের বাক্য শুনি লক্ষ্মী শিলাবতী কহিলেন নারায়ণী হে জগৎপতি, সন্তানের কষ্টেতে অশান্ত হল মন, কেমনে ফিরাবো মতি কি করি এখন?
কহেন শ্রীপতি, দেবী শোনো দিয়া মন, ব্রত প্রচারিতে মর্তে করগো গমন। গুরুবারে লক্ষ্মী ব্রত পালিবে যে জন, ভিখারি হইবে রাজা, পাইবে রাজ্যধন।
শুনিয়া শ্রীপতি বাক্য শান্ত হল প্রাণ, ব্রত প্রচারিতে দেবী মর্তধামে যান। ছদ্মবেশ ধরি এক অতি বৃদ্ধা বেশে ভ্রমণ করেন দেবী নানা দেশে দেশে। চলিতে চলিতে এক বনের ভিতর দেখিলেন ব্রাহ্মণী এক ক্ষুধায় কাতর। অবিরাম ঝরে জল দুটি চোখ বেয়ে, আকাশের পানে আছে নির্নিমেষে চেয়ে। ছদ্মরূপা লক্ষ্মী দেবী কহেন তাহারে, কিবা তব দুঃখ মাগো বল গো আমারে। কহেন ব্রাহ্মণী মাগো সোনার সংসার, নিয়তির অভিশাপে হলো ছারখার। স্বামী অর্থ ধন জন ঐশ্বর্য অগাধ, মানিক রতন তুল্য পুত্র ছিল সাত। যথাকালে পুত্রগণ হইল যে সংসারী, বধূদের অনাচারে লক্ষ্মী গেল ছাড়ি।
স্বামী মোর রাখিলেন দেহ সে সময়, ঘনিয়ে আসিল মোর ঘোর দুঃসময়। বধূগণ সবে মিলে আমারে তাড়ায়, ত্যাজিব এ প্রাণ মাগো সংসার জ্বালা। কহেন কমলা, মাগো কেন এ দুর্মতি? আত্মহত্যা মহাপাপ, নাই তার গতি। প্রকটিত হন দেবী ছাড়ি ছদ্মবেশ, কহিলেন হইবে দূর যত দুঃখ ক্লেশ, পাইবে হারানো শান্তি শুনো দিয়া মন, বলিতেছি তার উপায় করহ শ্রবণ। প্রতি গুরুবারে ঘরে কর লক্ষ্মী ব্রত, সঙ্গে লই বধূগণে কুল নারী যত। জলপূর্ণ ঘট দিবে আলপনা কিয়া, আমের পল্লব দিবে ঘটেতে রাখিয়া। সিন্দুর স্বস্তিকা কি দিবে সে ঘটেতে, কর জোড়ে বসিবে দুর্বালয় হাতে। পরিধানে শুদ্ধ বস্ত্র প্রসন্ন আনন্দ, ভক্তি ভরে মহালক্ষ্মী করিবে স্মরণ। যদি হয় পৌর্ণমাসী কোন গুরুবারে, করিবে পালন ব্রত উপবাস করে। আনন্দিত ব্রাহ্মণী প্রণমী দেবীরে, পালিলেন লক্ষ্মী ব্রত প্রতি গুরুবারে। ধনে জনে পূর্ণ হল তাহার আলয়, স্বর্গ সম হইল গৃহ সদা শান্তিময়। সেবা করে পুত্রগণ বধূগণ যত, সদা হাস্যময় মুখ অতি অনুগত।
এই রূপে লক্ষ্মী ব্রত হইল যে প্রচার, ঘরে ঘরে তার কৃপায় শান্তি পারাবার। লক্ষ্মী দেবী ব্রত কথা বড় সুমধুর, যে শোনে বা করে তার দুঃখ হয় দূর। পুষ্পাঞ্জলি দাও মার অলক্ত চরণে, প্রণাম করো গো সবে যে আছো যেখানে। লক্ষ্মী দেবী ব্রত কথা হইল সমাপন।